মুহাম্মদ ইবনে বতুতা বা ইবনে বতুতার নাম শোনেন নাই এরকম মানুষ পাওয়া যাবে না, কারণ তার সম্পর্কে আমাদের পাঠ্যপুস্তকেও লেখা আছে। তিনি মূলত পৃথিবী ভ্রমণের জন্যই বিখ্যাত হয়ে আছেন। মাত্র একুশ বছর বয়স থেকে শুরু করে জীবনের পরবর্তী তিরিশ বছরে তিনি প্রায় পঁচাত্তর হাজার মাইল পথ পরিভ্রমণ করেছেন। তিনিই একমাত্র পরিব্রাজক যিনি তার সময়কার সমগ্র মুসলিম বিশ্ব ভ্রমণ করেন এবং তৎকালীন সুলতান এবং শাসকদের সাথে সাক্ষাৎ করেছেন। এ সময়ের মানচিত্র অনুযায়ী ইবনে বতুতা চল্লিশটির মতো দেশ ভ্রমণ করেছেন। বর্তমান পশ্চিম আফ্রিকা থেকে শুরু করে মিশর, Saudi Arab, Syria, Iran, Iraq, Kazakhstan, Afghanistan, Pakistan, মালদ্বীপ, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীন ভ্রমণ করেছিলেন তিনি। সে সময় বর্তমানের মতো এত অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা ছিল না। জাহাজে, উটের পিঠে বা হেঁটে হেঁটেই ভ্রমণ করতে হতো। তার কিছুকাল পূর্বে এমন দীর্ঘ ভ্রমণ করে বিখ্যাত হয়েছিলেন ভেনিসের ব্যবসায়ী এবং পরিব্রাজক মার্কো পোলো। কিন্তু ইবনে বতুতা মার্কো পোলোর তিন গুণ বেশি পথ সফর করেছিলেন। ভ্রমণকালে তিনি এই উপমহাদেশেও আসেন এবং প্রায় সাত বছর অবস্থান করেন। ইবনে বতুতার ভারত সফরের সময়ে দিল্লির সুলতান ছিলেন মুহাম্মদ বিন তুঘলক। গায়ে বিদেশি পোশাক থাকলেও আচরণে অসংকোচ, বুদ্ধির ছাপ স্পষ্ট। মসনদে বসা সুলতান মুহাম্মদ বিন তুঘলক তাকে দিলেন লোভনীয় কাজীর পদ। সুলতান তাকে দুটি ছোট গ্রামের কর্তৃত্ব দেন, যাতে করে এর থেকে সংগৃহীত রাজস্ব উত্তোলন করে তিনি তার খরচ চালাতে পারেন। কিছুদিন পর সুলতান তাকে চীনে দূত হিসেবে প্রেরণ করেন। চীন যাওয়ার উদ্দেশ্যে সমুদ্র তীরের দিকে যাওয়ার সময় রাস্তায় তিনি একদল ডাকাত দ্বারা আক্রান্ত হন। এই আক্রমণে তিনি সবকিছু হারান, কিন্তু কোনো রকমে প্রাণে বেঁচে যান। কিন্তু দিল্লি ফিরে না এসে এরপর মালদ্বীপ ও শ্রীলঙ্কায় অবস্থান করেন। এরপরে তিনি বর্তমান বাংলাদেশের সাতকাওয়ান বা চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছান। ইবনে বতুতা বাংলায় অবস্থান করেন প্রায় পৌনে দুই মাসের মতো। ভয়াল মরুভূমির উত্তপ্ত ঝড়, সমুদ্রের উত্তাল তরঙ্গ, দুর্বৃত্তের নির্যাতন, রোগ ব্যাধি এবং প্রাকৃতিক প্রতিকূলতা সবকিছুই পেছনে ফেলে স্বপ্নাবিষ্টের মতো দেশ থেকে দেশ ঘুরে ফিরেছেন তিনি। তেরোশো ছেচল্লিশ সালে বাংলায় এসে ইবনে বতুতা প্রথমে চট্টগ্রামের স্থানীয় রাজার মেহমান হন। ইবনে বতুতার ভাষায়, দীর্ঘ তেতাল্লিশ রাত্রি সমুদ্রের বুকে কাটিয়ে আমরা বাঙ্গালা দেশে পৌঁছলাম। এই বিশাল দেশে প্রচুর চাল উৎপন্ন হয়। সারা পৃথিবীতে আমি এমন কোনো দেশ দেখিনি যেখানে জিনিসপত্রের মূল্য বাংলার চেয়ে কম। এক দেরহামে আটটি মোটা তাজা মুরগি, দু দেরহামে একটি মোটা তাজা ভেড়া এখানে বিক্রি হতে দেখেছি। এক স্বর্ণ দিনারে এখানে একজন সুন্দরী ক্রীতদাসী বালিকা বিক্রি হয়। যখন ইবনে বতুতা বর্তমান বাংলাদেশে এসে পৌঁছান, তখন এখানকার সুলতান ছিলেন ফখরুদ্দিন। তিনি সুফি ব্যক্তিত্ব এবং মুসাফিরদের প্রতি বিশেষ সম্মান দিতেন। ইবনে বতুতার বাংলাদেশে আসার গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল মহান দরবেশ শেখ জালালউদ্দিনের সাথে সাক্ষাৎ করা। তিনি শাহজালাল নামেই মশহুর। সিলেটের পর্বতশ্রেণীর মধ্যে যেখানে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি থাকতেন, সেখান থেকে প্রায় দুই দিনের দূরত্বেই তার দুইজন শিষ্যের সাথে দেখা হয় ইবনে বতুতার। তাদের কাছ থেকে তিনি জানতে পারেন যে দরবেশ আদেশ দিয়েছেন মাগরেব বা মরক্কো থেকে যে পর্যটক তার সাথে সাক্ষাৎ করতে আসছেন তাকে যেন স্বাগত জানিয়ে নিয়ে যাওয়া হয়। অথচ ইবনে বতুতার সাথে তার আগে থেকে কোনো পরিচয় ছিল না, কিংবা ইবনে বতুতা তার আগমনের কোনো খবরও দেননি। এখান থেকেই ইবনে বতুতা শেখ জালালউদ্দিনের আধ্যাত্মিক ক্ষমতার ব্যাপারে ইঙ্গিত পান। হজরত শাহজালালের সাথে সাক্ষাতে তাকে একটি ছাগলের পশমের কোট হাদিয়া দেন। ইবনে বতুতার বর্ণনা মতে শেখ জালালউদ্দিন একটি পাহাড়ের গুহায় বসবাস করতেন, যেখানে তারা ছাগল পুষতেন দুধ এবং মাখনের জন্য। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে একজন বড় মাপের আলেম এবং অনুপম আধ্যাত্মিক ব্যক্তিত্বের অধিকারী হিসেবে বর্ণনা করেছেন। তার অনেক প্রসিদ্ধ কারামত এবং বড় বড় কীর্তির কথা উল্লেখ করেছেন। এই অঞ্চলের লোকেরা তার হাতে ইসলাম গ্রহণ করেছে এবং তিনি এখানেই অবস্থান করেন। বাংলার কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান ও নদীর নাম উল্লেখ করেন। সাতগাঁও বা চাটগাঁওকে তিনি বলেছেন বিশাল সমুদ্র উপকূলবর্তী বড় শহর বলে। তখনকার বাংলার জলবায়ু ও প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা দিয়েছেন।
বাংলার সুদৃশ্য শ্যামল সবুজ প্রান্তর, পল্লীর ছায়া সুনিবিড় সবুজের সমারোহ তাকে এতটাই মুগ্ধ করেছে যে তিনি উচ্ছ্বসিত হয়ে মন্তব্য করেছেন, আমরা পনেরো দিন নদীর দুপাশে সবুজ গ্রাম ও ফল ফলাদির বাগানের মধ্য দিয়ে নৌকার পাল তুলে চলেছি। মনে হয়েছে যেন আমরা কোনো পণ্য সমৃদ্ধ বাজারের মধ্য দিয়ে চলছি। নদীর দুই কূলে জমিতে জলসেচের পানির কল, সুদৃশ্য গ্রাম ও ফলের বাগান, যেমনটি রয়েছে মিশরের নীলনদের দুই তীরে। তৎকালীন বাংলার রাজনৈতিক অবস্থার কথা বর্ণনা করেছেন। বাংলার সুলতান ফখরুদ্দীন মোবারক শাহকে একজন খ্যাতিমান শাসক হিসেবে প্রশংসা করেছেন। ইবনে বতুতা সুলতান নাসিরউদ্দিন মাহমুদের সময় থেকে ফখরুদ্দীন মোবারক শাহ ও আলাউদ্দিন আলী শাহের ক্ষমতা লাভের সময় পর্যন্ত বাংলার রাজনৈতিক ঘটনাপটের বিবরণ দিয়েছেন। ইবনে বতুতা তার বিবরণীতে বাংলার কতিপয় সামাজিক বিষয়ের উপর দৃষ্টিপাত করেন। বতুতা নিজে ছিলেন সুফি ঘরানার মানুষ, তাই সুফি দরবেশদের প্রতি বাংলার শাসক শ্রেণী এবং স্থানীয় সব ধর্মের মানুষের লোকের উপর সুফি দরবেশদের প্রভাব ও মর্যাদা তাকে মুগ্ধ করে। জাদু আর যোগবিদ্যার জন্য কামরূপ কামাখ্যা বরাবরই প্রসিদ্ধ। আসামের গুয়াহাটি শহর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত এই কামরূপ কামাখ্যা এখনও জনসমাজে বহু কিংবদন্তি প্রচলিত। ইবনে বতুতা কামরূপের সেই জাদুর প্রসঙ্গে বলতে ভুল করেননি। বাংলার মতো আর কোথাও এত সস্তায় ধান ও চাল বিক্রি হতে দেখেননি ইবনে বতুতা। বাজারে তখন এক রৌপ্য দিনারে পঁচিশ রতল চাল পাওয়া যেত। মিশরীয় মুদ্রা দিরহাম তখন ভারতে প্রচলিত ছিল। এক দিরহামে পাওয়া যেত আটটি মোটাসোটা মুরগি কিংবা পনেরোটি পায়রা। হৃষ্টপুষ্ট ভেড়ার দাম দুই দিরহাম। ইবনে বতুতা পণ্যের যে মূল্য উল্লেখ করেছেন তার তুলনামূলক আধুনিক রূপ নিম্নরূপে: চাল প্রতিমণ এগারো পয়সা, ধান প্রতিমণ তিন পয়সা, চিনি প্রতিমণ এক টাকা বিয়াল্লিশ পয়সা, গোলাপ জল প্রতিমণ দুই টাকা পঁচাশি পয়সা, ঘি বা মাখন প্রতিমণ এক টাকা বিয়াল্লিশ পয়সা, তিল তৈল প্রতিমণ একাত্তর পয়সা, সূক্ষ্মতম সুতি বস্ত্র প্রতি গজ তেরো পয়সা, মহিষের দুধেল গাভী প্রতিটি তিন টাকা, মোটা তাজা মুরগি আটটি বারো পয়সা, সুন্দরী যুবতী দাসী একজন দশ টাকা, সুদর্শন দাস বালক একজন বিশ টাকা। আন্তঃবাণিজ্য এবং বহির্বাণিজ্যের ইঙ্গিত আছে তার লেখায়।
মেঘনা নদীতে ইবনে বতুতা দেখেছেন অজস্র নৌকার পারাপার। স্থানীয় হাট বাজারের সংখ্যাও অঢেল। অভ্যন্তরীণ বাণিজ্য ছিল বেশ রমরমা। মানুষ ব্যবসায়িক উদ্দেশ্যে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে গিয়ে থিতু হতো। সোনারগাঁও থেকে চীন দেশীয় চ্যাপ্টা সমুদ্রপথে করে তিনি যাত্রা করেন জাভায়। তাতে বোঝা যায় জাভা আর চীনাদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ছিল। মালদ্বীপে থাকা অবস্থায় বলেছেন, এখানকার মানুষ সামুদ্রিক কড়ি সংগ্রহ করে বাংলাদেশ থেকে তার বিনিময়ে চাল আমদানি করত। এক স্বর্ণ দিনারের মান চার লক্ষ কড়ি। জাভার পথে বরাহনগর দ্বীপে বাংলাদেশ এবং জাভা থেকে আগত কয়েকটি মুসলিম পরিবারকে বাস করতে দেখেন তিনি। সেখানকার রাজাকে উপহার দেন বাংলার বস্ত্র। ইবনে বতুতা খোরাসানবাসীর প্রসঙ্গ টেনে বাংলাকে অভিহিত করেছেন দোজখ ই পুর নিয়ামত, অর্থাৎ প্রাচুর্যপূর্ণ দোজখ। বাংলার আবহাওয়া মধ্য এশিয়া, উত্তর আফ্রিকা কিংবা অন্যান্য অঞ্চলের মানুষের জন্য প্রচণ্ড প্রতিকূল। তার উপরে আছে নদীর প্রাধান্য। বর্ষার পানি আর শীতের কুয়াশা অসহনীয়। জলপথ ব্যবহার না করে ভ্রমণ কিংবা অভিযান অসম্ভব। বাংলায় আসাকে অনেকেই রীতিমতো ভয় পান। সেজন্য বাংলাকে বলতো নরক আর জঙ্গলাকীর্ণ বলে অন্ধকারের দেশ বলতো। তাছাড়া বাংলায় ম্যালেরিয়া, কলেরা, বসন্ত রোগে আক্রান্ত হয়ে মৃত্যুমুখে পতিত হওয়ার সম্ভাবনা বেশি ছিল। বিদেশিদের এইসব রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম ছিল, তাই তারা মূল বাংলাকে এড়িয়ে চলতেন এবং যেহেতু এখানে আসলে মৃত্যু ভয় কাজ করত, তাই তারা এই অঞ্চলকে জাহান্নাম বা নরক হিসাবে ভাবতেন। অথচ বাংলার ভূমির উর্বরতা ও সমৃদ্ধি ছিল অতুলনীয়। একবার থিতু হলে ফেরত যেতে চাইত না কেউ। বাংলা যেন দোজখের পরিবেশ নিয়ে এক নিয়ামতপূর্ণ নগরী।